গত কিছুদিন আগে পুর নিগমের উদ্যোগে লক্ষ্মী নারায়ণ বাড়ির সামনে বেআইনিভাবে জায়গা দখল করে রাখা দোকানগুলিকে উচ্ছেদ করে দেওয়া হয়। তবে পরবর্তী সময় সেখানে সাতজন বৈধ লাইসেন্স প্রাপ্ত ব্যবসার সুযোগ গ্রহণ করে। অবশেষে মঙ্গলবার সে এলাকা পরিদর্শনে যান মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। এ বিষয়ে মেয়র দীপক মজুমদার বলেন, পুর নিগমের উদ্যোগে যারা প্রকৃত ব্যবসায়িক রয়েছে তাদেরকে ব্যবসা করার সুযোগ প্রদান করার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়। তাই পুর নিগমের উদ্যোগে যারা অবৈধভাবে ব্যবসা করেছিল এতদিন তাদেরকে উচ্ছেদ করে যারা প্রকৃত ব্যবসায়িক রয়েছে তাদেরকে সঠিক স্থান দেওয়ার চিন্তা ভাবনা গ্রহণ করা হয়। বর্তমানে যে সাতটি দোকানকে ব্যবসা করার জন্য অনুমতি দেওয়া হয়, তিনি আশা রাখেন আগামী দিন তারা পুর নিগমের বিভিন্ন নিয়ম কানুন মেনে ব্যবসা করে যাবেন।
হবে। আগে ছিল যারা স্থায়ীভাবে এখানে ব্যবসা করতেন তাদেরকে দেওয়া হয়েছে। আমাদের স্মার্ট সিটি কাজ শুরু হয়েছে, এখানে ড্রেন হবে, রাস্তাটা প্রশস্ত করা হচ্ছে, এখানে ট্রাফিক জ্যাম হয়ে যানজট তৈরি হয়, সেই সুবাদে agartala পৌর নিগম স্মার্ট সিটি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উনিও নির্দেশ দিয়েছেন যে এই জায়গাটা ক্লিয়ার করে এখানে যাতে যারাই প্রকৃতভাবে ব্যবসা করে তাদেরকে যাতে থাকার সুযোগ দেওয়া হয় এবং ব্যবসা করার সুযোগ দেওয়া হয়। সেই সুবাদে আমাদের agartala পৌর নিগম থেকে সার্ভে করা হয়েছে। বিভিন্নভাবে অনেকেই চেষ্টা করেছিলেন অবৈধভাবে এখানে ঘর নির্মাণ করার, সেগুলি আমরা পৌর নিগম থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং যারা প্রকৃত এখানে ব্যবসা করতেন আমাদের কর্পোরেটর রত্ন দত্ত থেকে আমরা রিপোর্ট নিয়ে, যিনি এই ওয়ার্ডের কর্পোরেটর এবং চেয়ারম্যান চেয়ারম্যান এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আমরা একটা লিস্ট ফাইনাল করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীটা দেখেছেন, ওনারও বিধানসভা এটা, তো ওনার সঙ্গে আমার আলোচনা হয়েছে। উনি নিজেই আজকে বলেছেন কদিন আগে যে নিজে দাঁড়িয়ে থেকে এগুলো তোলা যায়। এখানে আমার কিছুটা প্রতিবন্ধক সৃষ্টি হয়েছিল, কিছু কিছু লোক বাধা দিয়েছিল, কিন্তু আমাদের সরকার এবং পৌর নিগম বদ্ধপরিকর যে কোনো অবস্থাতেই কোনো সমাজ বিরোধী বা কারোর বাধায় আমরা মাথা নত করবো না সরকার। ঠিক আছে, প্রকৃত যারা ব্যবসা করেন যেখানে দীর্ঘদিন আছেন তাদেরকেই সুযোগ দেওয়া হবে। সেই সুবাদে আমাদের ষাটটি স্টল আমরা তাদেরকে দিয়েছি, তারা নিজেরাই তৈরি করে নিচ্ছেন। তাদেরকে অস্থায়ীভাবে উজ্জীবন প্রদান করার সিদ্ধান্ত আমরা নিয়েছি। আমরা চাইবো যে সুন্দরভাবে যাতে তারা পৌর নিগমের যে নিয়ম নির্দেশের মতো কাজটা করুক এবং পাশাপাশি এলাকার সুবিধার্থে বা জনগণের সুবিধার্থে রাস্তা যাতে পরিষ্কার থাকে, যানজট মুক্ত হয়, এদিকে লক্ষ্য রেখেই কাজ করে।